হস্তমৈথুন এবং পাপবোধ মনোবিজ্ঞানের চোখে কিভাবে এটা দেখা যায় সে বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট বা মনোবিজ্ঞানী, থাকবো পুরো ভিডিওটিতে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে হস্তমৈথুন এবং পাপবোধ দুটি একে অপরের সাথে সংযুক্ত। যদি কারোর মরাল প্রিন্সিপাল বেশি থাকে, অর্থাৎ ধর্মীয় রীতিনীতি হয়তোবা সে পালন করে অথবা তার পরিবারের বা পূর্বপুরুষ পালন করতো, তখন কিন্তু অনেক সময় পাপবোধের বিষয়টি আসে এবং সেক্ষেত্রে যারা ইসলাম ধর্মে অনুসারী তাদের ক্ষেত্রে এটা বেশি হয়। মরাল ইনকনগ্রুয়েন্স থিওরিতে বলা হয়েছে, কেউ যদি নিজের নৈতিক বিশ্বাস থেকে দূরে দূরে চলে যায় তখন তার ভিতরে একটা গিলটি ফিলিং হয়, একটা অপরাধ বোধ হয়, যেটা হস্তমৈথুনের ক্ষেত্রে কিন্তু হয়। অতিরিক্ত হস্তমৈথুন করা বা করে ফেললো, হঠাৎ করে ধর্মীয় বিশ্বাসবোধটা তার জেগে উঠলো এবং সে অপরাধ বোধে সে ভুগছে। এই পাপবোধ শরীরে কর্টিসল বাড়ায়, অনেক সময় এটি ঘুম বা একাগ্রতা কমিয়ে দেয়, অনেক সময় বিষণ্ণতা সৃষ্টি করে ব্যক্তি কারোর সাথে মিশছে না, কোনো কিছু খাওয়া দাওয়ার ক্ষেত্রে অতিরিক্ত খেয়ে ফেলছে বা কম খেয়ে ফেলছে। অনেক সময় অতিরিক্ত পরিমাণ হয়ে গেলে সে হয়তো বা দেখা যায় ওয়েট লস হয় অথবা ওয়েট গেইন হয়, অনেক বেড়ে যাচ্ছে, কারোর সাথে মিশছে না। আবার অনেক সময় তার ভিতরে এটা অনেক দিন ধরে থাকলে তার ভিতরে সুইসাইডাল টেন্ডেন্সি বা আত্মহত্যার ঝুঁকি কিন্তু বেড়ে যায়। আবার রিলিজিয়াস স্ক্রুপুলাসিটি বা ওসিডিতে বলা হয় তাকে, এটা এক ধরনের এমন একটা অবস্থান যেখানে মানুষ নিজেকে অতিমাত্রায় একটা পাপী সে মনে করে, কারণ তার ধর্মীয় বিশ্বাসবোধের জন্য। তাহলে সমাধানের জায়গাটা কি? সমাধানটা কিন্তু আচরণ নয়, আচরণের পিছনে যে উদ্দেশ্যগুলো থাকে, যে বিশ্বাসটা থাকে, সেলফ কম্প্যাশন থাকে, তার মূল্যায়নটা করা ইম্পর্টেন্ট। আপনি হয়তোবা এই আচরণটা করে ফেলেন, এটা নিয়ে ভাবছেন, বিভিন্ন রকমের পাপবোধ ভুগছেন, কিন্তু এটা তো আপনার ব্রেন থেকে আসতেছে। সেই ব্রেনটা কোথা থেকে বেশি স্টিমুলেটেড হচ্ছে? আপনি কি বেশি পর্ন ভিডিও দেখেন, অন্য সেক্সের প্রতি বেশি টান কাজ করে, বা আপনি এমন কিছু অ্যাক্টিভিটি করেন যেটা হলো আপনার ভিতরে কর্টিসল নামক যে হরমোনটি আছে সেটিকে বাড়িয়ে তোলে। তাহলে এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর থেরাপি এবং ধর্মীয় উপদেশ যদি একসাথে চলে, অনেক সময় একটা এই যে গিলটি ফিলিংটা এটা হেলদি ওয়েতে রূপ নেয়, যা আচরণ নিয়ন্ত্রণ করে এবং দেখবেন যে আপনার ভিতরে যে পাপবোধটা, আপনার ভিতরে যে খারাপ থাকা, একটা অশান্তি, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। সো অবশ্যই সব কিছু ব্যালেন্স করা ইম্পর্টেন্ট, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। হস্তমৈথুনের ক্ষেত্রেও পাপবোধটা আপনার আসতে পারে, সেটা যে কোনো কারণে আসতে পারে। তাহলে এটাকে রাখতে হবে কন্ট্রোলে, সামঞ্জস্যতা বিধান করা। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।